হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি কালেকশন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো সেই ভাইরাল ক্রেপ কালেকশন, ঠিক আছে? এটা কালার কিছু ছিল আর কিছু অল্প কিছু আছে, একদম অফার প্রাইসে থাকবে আজকের প্রাইসটা একশো বিশ এবং দেড়শো। এই পিনগুলো আগে ছিল দুইশো, সেগুলো আজকে একদম লট স্টকে দিয়ে দিচ্ছি। খুবই দ্রুত অর্ডার করবেন, সীমিত স্টক। আর এক কালারগুলো দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা গজ। কালারগুলো দেখেন, অনেক কয়টা কালার আছে, যেই নেবেন খুবই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে হবে। স্টক সীমিত, আশা করি একদিনের মধ্যে এই কালেকশনগুলো শেষ হয়ে যাবে। আপু সাড়ে তিন হাত বহর, ঠিক আছে? এই কালেকশনগুলো দিয়ে আপনারা বর্তমানে সবই তৈরি করতে পারবেন। কটসেট বলেন, স্কার্ট বলেন, গাউন বলেন, বোরখা বলেন, ঠিক আছে? এক কথায় কিন্তু আপনারা সবই এই কালেকশনগুলো তৈরি করতে পারবেন। কালারগুলো দেখেন, আমি স্ক্রিনশট নেওয়ার মতো সময় দিচ্ছি, যেটাই পছন্দ হবে শুধু অর্ডার করলে হবে।
যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
মাত্র একশো বিশ। এক কালারগুলো বহর থাকছে কিন্তু সাড়ে তিন হাত প্লাস বহর, ঠিক আছে? কালারগুলো দেখেন,
একশো বিশ টাকা পার গজে আজকের এই এক কালারগুলো পেয়ে যাচ্ছেন। এখানে প্রিন্টও আছে। আমরা মোটামুটি সবগুলো কালেকশন দেখে নেব, এক কালার এবং প্রিন্ট দুইটাই দেখে নেব। আর সবগুলোর বহরই তো সাড়ে তিন হাত, তাই না?
সবগুলোর বহরই থাকবে সাড়ে
এটা দিয়ে জামা করতে পারবেন, প্লাজো করতে পারবেন, সব কিছু আপনারা তৈরি করতে পারবেন। যেইটা আপনাদের ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে কালারটা দেখেন,
এগুলোর কিন্তু দামটা খুবই কম থাকবে, মাত্র একশো বিশ।
মাত্র একশো বিশ আপু, দুইশো টাকা গজের কাপড় দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা। নেন, শুধু স্ক্রিনশট নেন। এই সাদা কালারটা দেখেন, খুবই সুন্দর। সাদাটা ফার্স্টে দেখালে সাদাটাই সবার আগে শেষ হয়ে যেত। মাত্র একশো বিশ। আর এই যেটা আছে অল্প একজন নিতে পারবেন, সি গ্রিনটা।
এই যে এখানে এখন আমরা দেখব প্রিন্ট করাগুলো, তাই না?
হ্যাঁ, এখন যেগুলো দেখাবো এগুলো থাকবে হচ্ছে প্রিন্টের গুলো আপু, এগুলো থাকবে দেড়শো।
যেগুলো থাকবে প্রিন্টের মধ্যে, এগুলো থাকবে দেড়শো।
নেন,
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
ঘরে বসেই পেয়ে যাবেন, কাপড় দেখে নিবেন, সমস্যা নেই।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
কাপড় দেখে নেওয়ার মতো সুযোগ আছে আমাদের দোকান থেকে। যে এরকম দেখতেছেন সেম এরকম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় না হলে নিতে হবে না।
যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
যে কোনো জায়গা, যে কোনো গ্রাম, এলাকা, শহর, সব জায়গা থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন তিন দিনে। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে তিন দিনে হোম ডেলিভারি। আর এগুলো প্রিন্টের গজ থাকবে একশো পঞ্চাশ, এক কালার গজ থাকবে একশো বিশ, আর হোম ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, ঠিক আছে? পুরো বাংলাদেশে আপনি অর্ডার করতে পারবেন।
লাস্ট কালেকশন সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।